আজকে এখানে হচ্ছে আমাদের হচ্ছে সাংবাদিকদের হচ্ছে রিপোর্টার্স, এটা হচ্ছে বিজনেস অ্যাওয়ার্ড। তো এখানে হচ্ছে আমি জামান ভাইয়ার আন্ডারে আছি, প্রডিউসার, তো ওনার কাছ থেকে আসছি। তাছাড়া আমি মিডিয়া টিভিতে সাংবাদিক রিপোর্টার হিসেবে ছিলাম। তো এই দাওয়াতে আর কি রিপোর্টারদের প্রোগ্রাম তো রিপোর্টারাই থাকবে, it's normal. আর এখন হচ্ছে আছি মডেল হিসাবে র্যাম্প শো রূপায়ণ মমতা সারওয়ারের। এই তো
প্রোগ্রামে এসে কেমন লাগতেছে?
প্রোগ্রাম এসে তো অনেক ভালো লাগতেছে, কারণ হচ্ছে রাজনীতির বিষয় যদি বলতে যাই তাহলে তো আমাদের মাঝে বড় একজন মানুষ উপস্থিত, সেটা তো দেখতে পারলেন। তো এই তো ভালো লাগতেছে, অনেক ভালো।
প্রোগ্রামে কে কে আসতেছে?
প্রোগ্রামে রোজিনা আপু আসছে, তারপর মারুফ ভাই আসার কথা, এখন আইসা পৌঁছায় নাই। পলি আপু আসার কথা ছিল, আসে নাই। এই তো আরো অনেকেই আসার কথা আর কি, কারণ না মানে মিডিয়ার সবারই ইনভাইট তো অবশ্যই আছে।
মিডিয়াতে এর আগেও কাজ করছেন,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মডেলিং দিয়েছেন। মিডিয়াতে একটা কথা থাকে, মিডিয়াতে একটা কথা থাকে যে মিডিয়াতে আসতে হলে নিতে হলে গিভ অ্যান্ড টেকের বিষয় থাকে।
হ্যাঁ
এই বিষয়টা আপনি কতটা বিশ্বাস করেন?
আসলে এটা হচ্ছে সম্পূর্ণ নিজের ব্যাপার, মানে আপনি আসলে কি চাচ্ছেন। হ্যাঁ, নিজের সেফটিটা নিজের কাছে। আপনি যদি নিজেকে সেভ করে রাখতে পারেন তাহলে তো অবশ্য ভালো। আর মিডিয়াতে গিভ এন্ড টেক যে হয় না ওটা আমি বলবো না, কারণ গিভ এন্ড টেক ছাড়া মিডিয়ায় কেন কাজ হয় না, যেটা সত্য কথা। বাট কিন্তু নিজের সেফটি, আমি যদি পারি নিজেকে সেভ করে গিভ এন্ড টেকে না যেয়ে যদি নিজের মানে দক্ষতায় কাজ করতে, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা করা সম্ভব। কিন্তু কিছু মানুষ বা কিছু, আমি মেয়েদেরকে ছোট করতে চাচ্ছি না, বা কিছু মেয়ে দেখা যায় মানে গিভ এন্ড টেক বলার সাথে সাথে রাজি হয়ে যায়, মানে নিজের হচ্ছে কেরিয়ার গড়ার জন্য। আর অনেকে হচ্ছে এটা চায় না। তবে গিভ অ্যান্ড টেক মিডিয়ায় একদম হয় না সেটাও না, আবার যে অ্যাভেলেবেল হয় তাও না, এটা নিজের ব্যাপার।
আপনি কতগুলো অফার পেয়েছেন?
আমি বলতে গেলে তিনটা মুভি সাইনিং করে মানে ছাড়ছি, কারণ আমি হচ্ছে মেডিকেলে পড়াশোনা করতেছি অর্থোপেডিক ডিপার্টমেন্টে। তো যার কারণে হচ্ছে আমি মুভি নিয়ে তারপর হচ্ছে আবার মানে এক্সামের জন্য পড়তে পারি নাই। তো অফার ইনশাল্লাহ আছে, আমার প্রডিউসারও আছে, ইনশাল্লাহ সামনে ভালো কিছু। আর এখন র্যাম্প শো নিয়েই বিজি আছি।